আজ ছিল আমার জন্মদিন, আর আমার জন্মদিনটা এতটা পরিমাণে খারাপ কাটবে, এতটা খারাপ আমার সময় যাবে আমি কখনো ভাবতেও পারিনি। দিনটা এতটা খারাপ কেন হলো আমি নিজেও বুঝতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। So welcome back to my new vlog. So আজকের vlogটা কিন্তু হচ্ছে আমার birthday vlog, মানে আজকে হচ্ছে আমার জন্মদিন। তো অনেকগুলো বসন্ত পার করে আসলাম, এই ছাব্বিশটা বসন্ত পার করে মানে কমপ্লিট করে সাতাশে পা দিলাম। তো এইভাবেই জীবনটা কেটে চলেছে, আনন্দ খুশি সমস্ত কিছু নিয়ে। আর বিশ্বাস করো, birthday টা ঠিক এতটা খারাপ কাটবে আমি নিজেও কখনো আশা করিনি। কারণ যার birthday কিংবা কোনো একটা সেলিব্রেটের দিন আসে না, মানে যেমন ফার্স্ট জানুয়ারি বলো, নিজের জন্মদিন আসে, সেই দিনটা কিন্তু সব প্রতিটা মানুষই আশা করে যে সেই দিনটা তার জন্য ভীষণ পরিমাণে ভালো দিন যাবে, সেই দিনটা তার ভীষণ ভালো করে আনন্দ করে দিনটা কাটানো হবে। কিন্তু আমার birthday টা একদমই উল্টো হয়েছে। মানে আমি যেটা ভেবেছিলাম, মানুষ কথায় বলে না, আমি ছোটোর থেকে শুনে এসেছি যে তুমি মন থেকে যেটা চাইবে কখনো না কখনো সেটা পাবে, কখনো না কখনো সেটা পাবে না। তো আমার সাথে ঠিক সেরকমই একটা কিছু হলো। তো আমি ভাবিনি যে আমার জন্মদিনটা এতটা পরিমাণে খারাপ যাবে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে কেন এই কথাটা বলছে দিদি যে খারাপ গেছে। তো পুরো vlogটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি দুটো প্যান্ট অর্ডার দিয়েছিলাম। তো এটা হচ্ছে এক্সারসাইজ করার জন্য। তোমাদের দাদাকে বলেছিলাম মার্কেট থেকে এনে দিতে, তো পাইনি বলে আমাকে অনলাইনে অর্ডার দিতে হয়েছে। আর খুব কম প্রাইসে পেয়েছিলাম বলে খুব ভালো কোয়ালিটি পেলাম, তো তাই জন্য অর্ডার দিয়েছিলাম। তো সেটাই জন্মদিনের দিন পেয়েছি। আর সত্যি কথা বলতে যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, প্লিজ আমার birthday অন্তত কেউ মানে তোমরা সবাই কমেন্ট করো, আমাকে অন্তত birthday উইশটা করো। কারণ birthday দিনটা আমার খুব একটা ভালো যায়নি, খুব ভালো না বলতে ভালোই যায়নি, মানে এতটা পরিমাণে খারাপ গেছে তোমাদেরকে কি বলবো। কিন্তু অ্যাকচুয়ালি সত্যি মন খারাপ করে বাড়িতে বসেছিলাম। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে কেন মন খারাপ করে বসেছিলাম, তার কারণ হচ্ছে এটা যে আমার সেলিব্রেট করার মতো মানুষ আমার নেই জীবনে। বলে না, একটা অবিবাহিত কালে হয়তো তার অনেক বন্ধু বান্ধব থাকে, বাট বিয়ের পরে তার হাজব্যান্ডই তার কাছে সব কিছু হয়, সেই হয়তো সব কিছু করবে। কিন্তু বিশ্বাস করো, আমার হাজব্যান্ড আমার জন্য ওই দিনটায় কিছুই করেনি, মানে কিছু না বলতে কিছু না। আর এই যে দেখতে পাচ্ছ, জাস্ট একটা কেক নিয়ে এসেছিলো, কেকটা কেটেছে, না একটা গিফট দিয়েছে আমাকে, না আমাকে birthday উইশ করেছে আমাকে, না মানে কিছু আনন্দর কিছু কিছু করেছে, না সারপ্রাইজ কিছু দিয়েছে। আমি ভেবেছিলাম এই দিনটা হয়তো খুব আনন্দ করে আমি কাটাবো, কিন্তু খুব খারাপভাবে কাটিয়েছি, খুব খারাপভাবে। তার কারণ কি, তোমরা ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে। আর এই যে কেকটা নিয়ে এসেছিলো, কেকটা কাটছি আর নিজেকেই নিজে উইশ করছি happy birthday to me. So তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে অবশ্যই আমার ভিডিওটা দেখো, আর একটুবার হলে পরেও সবাই এসে কমেন্টে আমাকে হ্যাপি birthday উইশ করো, কারণ দিনটা আমার খুব খারাপ গেছে। আমি এখন ভিডিওটা এডিট করতে গিয়েও আমার খুব কষ্ট লাগছে, কারণ যখন আমি মোবাইল ঘাঁটি না, যখন দেখি যে তাদের হাজব্যান্ডগুলো তাদের বউদের জন্য, তাদের ওয়াইফদের জন্য কত কিছু সাসপেন্স করে, কত কিছু সারপ্রাইজ দেয়, কত সুন্দর করে শুভ দিনগুলো কাটায়, আমি ভীষণভাবে তখন মানে আশা করে থাকি যে হয়তো আমার হাজব্যান্ডও আমার জন্য এরকম কিছু করবে, বাট বিশ্বাস করো সেরকম কিছুই হয় না। মানে মানুষ যখন সিনেমা দেখি না, সিনেমাটা অনেক সময় নিজের জীবনে উপলব্ধি করি যে হয়তো সিনেমার মতোই নিজের জীবনটা হবে, বাট সেটা সিনেমা সিনেমায় হয় আর বাস্তব বাস্তবই হয়। সিনেমার সাথে বাস্তবের কোনো মিল নেই, কারণ বাস্তবে যেটা ঘটে সেটা সিনেমায় হয় না, যেটা সিনেমায় ঘটে সেটা বাস্তবে কখনো সম্ভব না। তাই আমাদের লাইফটাও ঠিক এইরকমই। তাই এই যে কেকটা কেটেছি, কেটে খাচ্ছি, আর শুধু আশা করে বসেছিলাম সকাল থেকে যে হয়তো ও কিছু করবে, হয়তো ও কিছু করবে, বাট ও কিছু করেনি। আমাকে ছেলেকে নিয়ে স্কুলেও যেতে দেয়নি, ও নিজেও সকাল থেকে স্কুলে সরি দোকানে যায়নি, শুধু বসেছিল। আমাকে জোরও করেনি, আমাকে শুধু মানে কোথাও ঘুরতে যাওয়ার জন্য আমাকে একটাবার জোরও করেনি, নিজে আমার জন্য কিছু নিয়ে আসেওনি। আমার ভীষণ খারাপ লাগছিল। আর আমি জানি এই ভিডিওটা যখন ও দেখবে তখন একবার হলেও বলবে যে তুমি এত বড় বেইমান, তুমি এত বড় স্বার্থপর, এত বড় দুর্নাম আমাকে দিতে পারলে, ও এই ধরনের কথা আমাকে বলবে। বাট ও নিজের দোষটা কখনো স্বীকার করবে না যে অ্যাকচুয়ালি ওর কী করা দরকার ছিল আর ও কী করেছে। তো যাই হোক, তখন তো ওটা গেল, তারপরে আর ভিডিওটা স্টার্ট করিনি। জাস্ট দুপুরবেলা সকাল থেকে রান্না বান্নাও আমি সেরকম কিছু করিনি। সকালবেলা শুধু আলু ভাতে ভাত করেছিলাম, আর দুপুরবেলা এই যে এক এক প্লেট শুধু biriyani নিয়ে এসেছিলো, সেই বিরিয়ানিটাই ছেলেকে খাইয়েছি আর একটুখানি আমি খেয়েছি। মানে আমার খুব খারাপ লাগছিলো যে কারোর জন্মদিনটাও এরকম কাটতে পারে ভগবান।
birthday vlog তো আসছে, কোথাও না কোথাও তো ঘুরতে অবশ্যই যাবো, কারণ কোথাও যাইনি। আর তোমরা জানো এখানে ঘোরার কোনো জায়গা নেই, তো ঘুরতে যাবো অবশ্যই আমাদের ওখানে গিয়ে। তো তার জন্য সেই ব্লগ কিন্তু ব্লগের জন্য ওয়েট করো। আচ্ছা, আর প্র্যাঙ্ক ভিডিও কিন্তু আসছে, নতুন প্র্যাঙ্ক ভিডিও, ওকে? সো অবশ্যই সবাই চেক আউট করে নিও। আর এখন একটুখানি খেয়ে নিই, ছেলেকে খাওয়াচ্ছি, তারপরে আমি খাবো। তারপরে সারাটা দিন কি কি করি, এই তো গেল দুপুরবেলার টাইমটা, তারপরে রাত্রেবেলা কি খাই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
আমি জিন্দা না কি লাশ। সো আমার জন্মদিনটা ঠিক এইভাবেই শেষ হলো। সো লাস্টে এই যে এক কাপ ভরে গ্রিন টি নিয়ে বসে পড়েছি খেতে, তো খেয়ে শেষ আজকের দিনটা। মানে না কোনো সেলিব্রেশন, না কোনো আনন্দ, না কোনো নাচ গান, না কোনো গিফট, কিচ্ছু না। জাস্ট সিম্পলভাবে আমার জীবনটা, আমার birthday টা এইভাবেই সেলিব্রেশন হয়। সো কিছুই হয়নি। সো তোমাদের যে বলেছিলাম যে প্ল্যান করেছিলাম যে রাত্রে হয়তো ডিনারে নিয়ে যাবে তোমাদের দাদা, বাট সেটাও ক্যান্সেল হয়ে গেছে। কারণ ও নিজেই ফোন করে আমাকে বলছে, এমন কথা বলছে যে তুমি কি খাবে বলো আমি নিয়ে আসছি। বাট দুপুরবেলা যখন আমি বলেছিলাম যে আমাকে নিয়ে যাবে তো, তো ও বলেছিলো হ্যাঁ নিয়ে যাবো, বাট সেটা নিজে নিজেই চেঞ্জ করলো। মানে এই বদমাইশিগুলো অবভিয়াসলি সবসময় করে থাকে। আমি তো তোমাদের আগে আগেও বলেছিলাম যে আমার ভালো শুভ দিনগুলো কখনো আনন্দ করে কীভাবে উদযাপন করতে হয় সেটা ও শেখেইনি, সেটা জানেই না। এগুলো অ্যাকচুয়ালি সব ছেলেদের মধ্যে থাকে না এই গুণগুলো, যে বউয়ের birthday মানে একটা শুভ একটা দিন, যেগুলো আর কি অকেশনের দিনগুলো, সেগুলো কীভাবে সেলিব্রেট করতে হয় সেটা আমার হাজব্যান্ড জানেই না। এমনকি তোমরা ফেব্রুয়ারি মাসে যে দিনগুলো আসে না, তোমার ভ্যালেন্টাইন্স ডে, কতগুলো দিনগুলো আসে, আমার হাজব্যান্ড কোনো দিনই পালন করে না, ও এসব পারেই না। মানে কি বলবো, গ্রামের ছেলে হয় বাট এতটা সেকেলে হয় আমার ধারণা ছিল না। সো যাই হোক, আজকে তো আমার দিনটা ঠিক এইভাবেই কাটলো। সো চলো, টাটা, বাই বাই।